আশ্বিন মাস চলাকালীন আপনার সিঁদুর কৌটোর মধ্যে রেখে দিন এই একটি জিনিস, তাহলে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা আরও দ্বিগুণ হবে। সংসারে যদি অভাব অনটন দেখা যায় সেগুলি মিটে যাবে, স্বামী স্ত্রীর মধ্যে যে দূরত্ব তা কমে যাবে এবং সবথেকে বড় কথা হলো স্বামীর ইনকাম কিন্তু দশ গুণ বিশ গুণ বেড়ে যাবে। আমরা প্রত্যেকেই সংসারে ইনকাম নিয়ে চিন্তা ভাবনা করতে থাকি, সর্বদা সংসারে যাতে প্রত্যেকে ভালো থাকতে পারেন এবং প্রত্যেকে যাতে সুখে শান্তিতে বাস করতে পারেন তার কামনা আমরা প্রত্যেকেই প্রতি মুহূর্তে করতে থাকি। কিন্তু এই জীবনে চলার পথে কিছু ভুল আমরা করে ফেলি, যা আমাদের জীবনে ঘোর অমঙ্গল নিয়ে আসে। বন্ধুগণ, আজকে এমন একটি টোটকার কথা বলবো যেটা করলে আপনারা অত্যন্ত উপকৃত হবেন। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুগণ, স্বামীর ইনকাম বাড়াতে, সংসারে শান্তি আনতে এবং মায়েদের উদ্দেশ্যে জানাচ্ছি, আশ্বিন মাসে চুপি চুপি সিঁদুর কৌটোয় মিশিয়ে দিন এই জিনিস, এতে আপনার সংসারে মঙ্গল ঘটবে। তাই মায়েরা এটি অতি অবশ্যই ট্রাই করে দেখবেন। হিন্দু শাস্ত্র অনুযায়ী বিবাহিত মহিলাদের জন্য সিঁদুর পরার গুরুত্ব অপরিসীম। ভারতের যে কোনো স্থানে হিন্দু মহিলারা থাকেন, তারা সিঁদুর ব্যবহার করে থাকেন। তবে হিন্দু শাস্ত্র মতে সিঁদুর কখনো যে কোনোভাবে পরলে হবে না, তার একটি নিয়ম রয়েছে। বহু বিবাহিত মহিলারা জানেন না ঠিক কিভাবে সিঁদুর পরা উচিত, আর এর জেরে স্বামীর মঙ্গলের বদলে আরও খারাপ ফল হতে পারে, এমনটাই উল্লেখ রয়েছে হিন্দু শাস্ত্রে। হিন্দু শাস্ত্র অনুযায়ী কখনই মাথার এক কোণে সিঁদুর পরা উচিত নয়। যখন মহিলারা এভাবে সিঁদুর পরেন তখন তাদের স্বামী তাদের থেকে দূরে চলে যায়। আসলে স্বামীর দীর্ঘ জীবন কামনা করেন মহিলারা, তাই সিঁদুর তারা পরে থাকেন। এবার আসুন বন্ধুরা, জেনে নেব কোন আঙুল দিয়ে সিঁদুর পরলে স্বামীর মঙ্গল হবে। নাম্বার এক, তর্জনী আঙুল দিয়ে সিঁদুর পরলে শান্তি পাওয়া যায়। দুই, মধ্যমা আঙুল দিয়ে সিঁদুর পরলে স্বামীর আয়ু বৃদ্ধি পায় এবং মাথার এক কোণে সিঁদুর পরলে স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি হয়। নিজের সিঁদুর কৌটো থেকে কাউকে সিঁদুর পরতে দেবেন না, এতে নিজের সৌভাগ্য ভাগ হয়ে যায়।
একথা আমি বলছি না, একথা হিন্দু শাস্ত্রে উল্লেখ করা রয়েছে। কখনো কাউকে সিঁদুর পরতে দিলে নতুন সিঁদুর কৌটা থেকে দেওয়া উচিত এবং সিঁদুর পরার কিছু বৈজ্ঞানিক কারণও রয়েছে, এর উপকারিতা রয়েছে। সিঁদুর মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। আপনারা বৃহস্পতিবার, শনিবার কিংবা অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে স্বামীর হাত থেকে যদি সিঁদুর পরতে পারেন তাহলে সেটি খুব মঙ্গলজনক হবে, আর এতে স্বামী ও স্ত্রীর ভালোবাসা বৃদ্ধি পাবে। সিঁদুর হলো এমন একটি জিনিস যা প্রত্যেক পুজোতে লাগে, তাই মা লক্ষ্মীর শ্রীচরণে সিঁদুর দিতে হয়। প্রত্যেক বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো প্রায় প্রত্যেকের বাড়িতে নিশ্চয়ই হয়ে থাকে। ওই দিন আপনি একটি বিশেষ কাজ করবেন, চুপি চুপি সিঁদুর কৌটোতে এই জিনিসটি রেখে দেবেন। বন্ধুগণ, এবার আপনাদের কৌতূহল হতে পারে কি সেই জিনিস যা রেখে দিলে স্বামীর দ্বিগুণ আয় বাড়বে, সংসারে উন্নতি আসবে। বন্ধুগণ, এই জিনিসটি হচ্ছে এক টাকার কয়েন। মা লক্ষ্মীর পুজোর দিন আপনারা একটি এক টাকার কয়েন নেবেন, তাতে একটি সিঁদুরের ফোঁটা দেবেন, সেটি মা লক্ষ্মীর পায়ের কাছে রেখে দেবেন এবং পুজো করবেন। যদি বাড়িতে পুজো না করতে পারেন তাহলে কাছে যে কোনো মায়ের মন্দিরে যাবেন এবং সেখানে যে পুরোহিত থাকবেন তাকে ওই কয়েনটি দেবীর স্মৃতিতে এবং পায়ে ঠেকাতে বলবেন এবং সেটি বাড়ি নিয়ে আসবেন। তারপর ওই কয়েনটি আপনার সিঁদুর কৌটোতে রেখে দেবেন। তারপর সেই সিঁদুর কৌটো থেকে রোজ আপনারা সিঁদুর পরবেন এবং যেদিন সিঁদুর বাড়তি হবে বা শেষ হয়ে যাবে তখন আপনারা অন্য কৌটা থেকে সেই কৌটায় ঢেলে নেবেন। এতে আপনার স্বামীর দীর্ঘায়ু লাভ হবে, ধনবান হবেন, ইনকাম বাড়তে থাকবে আপনার স্বামীর। এরপর সন্ধ্যাবেলায় আপনার বাড়ির যে তুলসী মঞ্চ রয়েছে তাতে প্রদীপ দেখানোর সময় ঈশান কোণেও প্রদীপ দেখাবেন এবং যেসব বাড়িতে স্বামী এবং স্ত্রীর মধ্যে প্রত্যহ বিবাদ লেগে থাকে তাদের যেটি করতে হবে সেটি হলো সর্ষের তেল দিয়ে আপনারা আপনাদের বাড়ির সদর দরজায় স্বস্তিক চিহ্ন আঁকবেন, পরদিন মুছে আবার আঁকবেন। এটি সাত দিন করতে হবে। পরপর সাত দিন করলে দেখবেন আপনার স্বামী স্ত্রীর মধ্যে কোনো রকম অশান্তি হচ্ছে না, আপনাদের সম্পর্ক সুমধুর হয়ে উঠবে এবং আপনার স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা আরও দশ গুণ বিশ গুণ বাড়বে।
এবং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তুমি নিজেকে উন্নতি করো, তবে গিয়ে তোমার পরিবারও উন্নতি থাকবে, উন্নতি হবে তোমার পরিবারের। এবং প্রত্যেক ব্যক্তির ব্যক্তিত্ব ও চরিত্র ঠিক রাখা একান্তই দরকার, না হলে ভগবান কখনোই তাদের দিকে মুখ ফেরান না। তো বন্ধুগণ, অবশ্যই এই কাজগুলি বিশ্বাস করে ট্রাই করবেন, অবশ্যই আপনারা ফল নিশ্চিত পাবেন। এরপরে আমরা জানব কোন কাজগুলি আপনারা এই সময় ভুলেও করবেন না। বন্ধুগণ, অবশ্যই এই সময় অর্থাৎ যেই দিন আপনি এই কাজটি করবেন, সিঁদুরের কৌটোর মধ্যে কয়েন রাখবেন, সেই দিন আপনারা কোনো রকম আমিষ খাবার খাবেন না কিংবা এঁটো কাটা যেখানে সেখানে ছড়িয়ে রাখবেন না, এতে দেবী অত্যন্ত অসন্তুষ্ট হয়ে থাকেন। কিংবা চেষ্টা করবেন বাড়িতে যাতে কোনো রকম কলহ কিংবা বিবাদ না লাগে, কারণ মা লক্ষ্মী কোনো সময় কখনোই বিবাদ বা ঝগড়া যে বাড়িতে হয় সে বাড়িতে তিনি কখনোই থাকেন না, তিনি সেই গৃহ ত্যাগ করে চলে যান। বন্ধুগণ, আমরা সকলেই কিন্তু জানি মা লক্ষ্মী হলেন ধন সম্পত্তির দেবী। তিনি যদি আমাদের গৃহ ত্যাগ করেন, তিনি যদি আমাদের ওপর অসন্তুষ্ট হন, রুষ্ট হন, তাহলে আমরা সকলেই জানি যে সেই গৃহে কখনো অর্থ আসতে পারে না। সেই গৃহ সর্বদা অনাহারে এবং অশান্তিতে থাকবে এবং আপনার কর্মক্ষেত্রে আপনি কখনোই উন্নতি করতে পারবেন না। বন্ধুগণ, অবশ্যই চেষ্টা করবেন প্রত্যহ মা লক্ষ্মীর পুজো করা। অবশ্যই বৃহস্পতিবার তো অবশ্যই করবেন এবং চেষ্টা করবেন আপনি এবং আপনার পরিবার যাতে সৎ পথে চলে এই দিকটি দেখারও চেষ্টা করবেন। এতে করে কিন্তু মা লক্ষ্মী এবং শনিদেব অত্যন্ত প্রসন্ন হয়ে থাকেন এবং তাদের কৃপা আশীর্বাদ আপনাদের উপর বর্ষিত হবে। তো বন্ধুগণ, ভিডিওটি এখানেই শেষ করছি। বন্ধুগণ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনার উপকারে আসে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মীর জয় অবশ্যই লিখবেন এবং চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এরকম আর কোন ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় মা লক্ষ্মী।